হামলাকারী পরিবহন শ্রমিকদের বিচারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে বৈঠক করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। দুপুরে ক্যাম্পাসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। উপাচার্য সাদেকুল আরেফিনের কাছে মামলার অগ্রগতি বিষয়ে জানতে চান শিক্ষার্থীরা। এছাড়া রূপাতলী এলাকায় বিভিন্ন মেসে অবস্থানরত শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করা নিয়ে আলোচনা হয়। পরিবহন শ্রমিকরা কোনো ধরনের হামলা চালাবে না, তাদের কাছ থেকে এমন লিখিত চান শিক্ষার্থীরা। আগামীকাল জেলা প্রশাসন, পুলিশ, পরিবহন মালিক, শ্রমিকদের সংগঠন এবং শিক্ষার্থীদের নিয়ে যৌথ বৈঠক করা হবে বলে জানিয়েছেন উপাচার্য। আগামীকালের সভার পর পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীরা। গত ষোলো ফেব্রুয়ারি রূপাতলী এলাকায় একটি মেসে পরিবহন শ্রমিকদের হামলায় আহত হন তেরো শিক্ষার্থী।
শ্রমিক ইউনিয়ন এবং মালিক সমিতি তারা তাদের নিজস্ব প্যাডে একটা সিদ্ধান্ত দিবেন এবং আমাদের সাথে যে ঘটনাটা ঘটে গেছেন সেটা তাদের একটা নিন্দা প্রকাশ করবেন এবং আমাদের সাথে যে সম্পর্ক ভবিষ্যতে যদি ঘটবে না এ ধরনের নিশ্চয়তা প্রদান করবেন।
আমি আগামীকাল এই সকল পক্ষকে নিয়ে আমরা একটা আলোচনার আয়োজন করতে চাই এবং আমি আশা করছি যে সকল পক্ষের সহযোগিতায় আমরা একটা স্থায়ী সমাধানের লক্ষ্যে এগিয়ে যেতে পারবো।